Hello everyone, welcome back to S R M Academy. আজকে আমি তোমাদের করাবো WBSSC group C D নতুন সিলেবাসের general awareness থেকে mixed practice set. আজকে তোমাদের প্র্যাকটিস সেটের প্রথম ক্লাস। আজকে আমি তোমাদের এই প্র্যাকটিস সেটে নতুন সিলেবাসের ওপরে যে দশটি টপিক দেওয়া হয়েছে, প্রতিটি টপিক থেকে আজকে প্র্যাকটিস সেটে আমি প্রশ্ন রেখেছি। তাই আজকে ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ক্লাসের মাধ্যমে তোমাদের গ্রুপ সিটি এক্সামের প্রিপারেশান এবং প্র্যাকটিস দুটোই হয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো তোমরা পুরো ক্লাসটা মনোযোগ সহকারে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে প্রতিটি প্রশ্ন আমি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এই প্র্যাকটিস সেটটা সাজিয়েছি। তাই তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তাহলে চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন দেখো, নিম্নের কোনটি রূপান্তরিত শিলা? এটা তোমাদের ভূগোল থেকে একটি প্রশ্ন। নিম্নের কোনটি রূপান্তরিত শিলা? অপশানে বলা হয়েছে ব্যাসাল্ট, গ্রানাইট, কোয়ার্টজাইট নাকি কোনোটিই নয়। তাহলে আমরা এখানে আগে আসি, শিলা কয় প্রকার? তোমরাও কিন্তু এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো এবং আমার অ্যান্সার তোমাদের অ্যান্সারটাকে মিলিয়ে নাও। তাহলে আমরা আগে প্রথমটা প্রশ্নটাকে যদি বিশ্লেষণ করি তাহলে দেখো তো শিলা কয় প্রকার আমরা জানি, শিলা হলো তিন প্রকার। কি কি না আগ্নেয় শিলা, পাললিক শিলা আর হয়েছে রূপান্তরিত শিলা। তাহলে আমাদের এখানে জানতে চেয়েছে নিম্নের কোনটি রূপান্তরিত শিলা। অপশানে কি কি আছে দেখতে পাচ্ছি আমরা, ব্যাসাল্টো, গ্রানাইট, কোয়ার্টজাইট, কোনোটি নয়। দেখো এই যে ব্যাসাল্টো এবং গ্রানাইট এই দুটোই কিন্তু আগ্নেয় শিলার উদাহরণ। কি বললাম আমি? ব্যাসাল্টো এবং গ্রানাইট এই দুটোই কিন্তু আগ্নেয় শিলার উদাহরণ। তাহলে পড়ে আছে এখন আমার অপশান সি কোয়ার্টজাইট। এই কোয়ার্টজাইটই কিন্তু রূপান্তরিত শিলা। বেলে পাথর থেকে কিন্তু কোয়ার্টজাইট হয়, বেলে পাথর রূপান্তরিত হয়ে কিন্তু কোয়ার্টজাইট হয়। তাহলে রূপান্তরিত শিলার একটি উদাহরণ হলো কোয়ার্টজাইট। তাহলে অপশান সি এখানে সঠিক অ্যান্সার। এছাড়াও যদি তোমরা রূপান্তরিত শিলার আরও কিছু উদাহরণ দেখো, যেমন চুনা পাথর চুনা পাথর থেকে মার্বেল, এটাও কিন্তু একটি রূপান্তরিত শিলা। যেমন বেলে পাথর থেকে কোয়ার্টজাইট, এটাও একটি রূপান্তরিত শিলা। তেমনভাবে চুনা পাথর থেকে মার্বেল, এটাও কিন্তু রূপান্তরিত শিলা। তাছাড়াও আরও আছে যেমন সেল থেকে স্লেট, এটাও রূপান্তরিত শিলা। তাহলে আমি আগ্নেয় শিলার উদাহরণ কোনগুলোকে বললাম না ব্যাসাল্টো এবং গ্রানাইট। নেক্সট প্রশ্ন দেখো, দ্বিতীয় প্রশ্ন, সমুদ্রের গভীরে ফটিক অঞ্চলের গভীরতা হলো। তাহলে সমুদ্রের গভীরে ফটিক অঞ্চলের গভীরতা হলো পাঁচশো মিটার, সাড়ে সাতশো মিটার, দুশো মিটার নাকি একশো মিটার? তাহলে দুয়ের দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কী হবে? দেখো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, সমুদ্রের গভীরের ফটিক অঞ্চলের যে গভীরতা সেটা হলো দুশো মিটার। নেক্সট প্রশ্ন দেখো, নিম্নের কোন যন্ত্রের সাহায্যে বায়ুর চাপ মাপা হয়? তাহলে নিম্নের কোন যন্ত্রের সাহায্যে বায়ুর চাপ মাপা হয়? আমাদেরকে এখানে জানতে চাই যে বায়ুর চাপ মাপক যন্ত্রের নাম। অপশানে কি কি বলা হয়েছে? ব্যারোমিটার, অ্যানেমোমিটার, রেন গেজ নাকি সিসমোগ্রাম।
দেখো, বায়ুর চাপ মাপা হয়, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, ব্যারোমিটার। বায়ুর চাপ মাপা হয় ব্যারোমিটারের সাহায্যে। তাহলে আমরা যদি পরের অপশানগুলো দেখি, যেটা লেখা আছে কি অপশান বিতে আছে অ্যানিমোমিটার। তোমরা বলো তো অ্যানিমোমিটারের সাহায্যে কি মাপা হয়? না, অ্যানোমিটারের সাহায্যে মাপা হয় সেটা হলো বায়ুর বেগ। কি বললাম? অ্যানোমিটারের সাহায্যে মাপা হয় বায়ুর বেগ। তোমাদেরকে এর মাধ্যমে কিন্তু তোমাদের প্র্যাকটিসটা আরও ভালোভাবে হবে। আমি কিন্তু বলে দিচ্ছি, তোমরা কিন্তু নিজেদের প্র্যাকটিসটাকে আরও রিভাইস রিভিশন করতে পারছো। তাহলে কি বললাম? অ্যানোমিটারের সাহায্যে মাপা হয় বায়ুর বেগ। এরপরে আসি রেন গেজ। রেন গেজের সাহায্যে কি মাপা হয়? রেন গেজটাও খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে। রেন গেজের সাহায্যে মাপা হয় সেটি হলো বৃষ্টিপাত। সিসমোগ্রাম, সিসমোগ্রামের সাহায্যে কি মাপা হয়? না, ভূমিকম্পের কম্পন মাত্রা মাপা হয়। তাহলে ব্যারোমিটার, অ্যানোমিটার, রেন গেজ এগুলো কিন্তু আবহাওয়া হিসাবে আবহাওয়ার যন্ত্র, কিন্তু সিসমোগ্রাম কোনো আবহাওয়ার যন্ত্র না, এটি হলো ভূমিকম্পের কম্পন মাত্রা মাপা হয় সিসমোগ্রাম, যেটা কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে তোমাদের আমি তিন নম্বর প্রশ্নের চারটি অপশানকেও বলে দিলাম কোনটা কার যন্ত্রের মাপক। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো, সোনোরান মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? অপশানে বলা হয়েছে এশিয়া, উত্তর আমেরিকা, আফ্রিকা নাকি দক্ষিণ আমেরিকা। তাহলে সোনোরান মরুভূমি এটি কোন মহাদেশে অবস্থিত? তাহলে চারের দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? না, সোনোরান মরুভূমি এটি অবস্থিত অপশান বি, উত্তর আমেরিকায়। কি বললাম? সোনোরান মরুভূমি অবস্থিত উত্তর আমেরিকায়। তাহলে আমরা এবার জেনে নিই এখান থেকে এশিয়া মহাদেশে কয়েকটি মরুভূমির নাম। দেখো, এশিয়া মহাদেশে যে মরুভূমিগুলো আছে সেগুলি হলো যেমন গোবি, গোবি আছে, আর আছে থর। এই থরটা হলো আমাদের ভারতের মধ্যে অবস্থিত। গোবি মরুভূমিটি হলো একটি শীতলতম মরুভূমি। বা থর আছে আমাদের ভারতে। এছাড়াও এশিয়া মহাদেশে আরেকটি মরুভূমির নাম হলো যেমন কারাকুম। এরপরে যদি আসি আফ্রিকা মহাদেশে, আফ্রিকা মহাদেশে কি কি মরুভূমি আছে খুব গুরুত্বপূর্ণ এখানে, কারণ আফ্রিকা মহাদেশে আছে আমাদের সাহারা মরুভূমি। তোমরা জানো সাহারা মরুভূমি, সেই সাহারা মরুভূমিটি অবস্থিত হলো আফ্রিকা মহাদেশে এবং এই সাহারা মরুভূমিটি হলো বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমি। তাহলে কি বললাম? সাহারা মরুভূমিটি বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমি। এছাড়াও আফ্রিকা মহাদেশে আরও যে মরুভূমিগুলি আছে যেমন কালাহারি আছে, নামিব আছে। তাহলে কি বললাম? আফ্রিকা মহাদেশে সাহারার পাশাপাশি আরও আছে যেটা হলো কালাহারি এবং নামিব। এরপরে আসি দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকাতে আছে আটকামা মরুভূমি। দক্ষিণ আমেরিকাতে আছে আটকামা মরুভূমি, যেটি একটি উষ্ণ মরুভূমি। এই আটকামা মরুভূমিটি হলো একটি উষ্ণ মরুভূমি। তাহলে আমি আবার বলে দিচ্ছি, এশিয়া মহাদেশে যে মরুভূমিগুলি আছে যেমন গোবি, থর, কারাকুম। উত্তর আমেরিকায় আছে আমরা দেখলাম সোনোরান, এবং আফ্রিকা মহাদেশে খুব গুরুত্বপূর্ণ যেটি আছে সাহারা মরুভূমি, বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমি। তাছাড়া আফ্রিকা মহাদেশে সাহারার পাশাপাশি আছে কালাহারি, নামিব, এবং দক্ষিণ আমেরিকায় আছে আটকামা। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের শ্বেত বিপ্লবের জনক হলেন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতের শ্বেত বিপ্লবের জনক কে? অপশানে কি কি বলা হয়েছে? অপশান এতে আছে doctor Arun Puran, option B doctor Hiralal Chaudhuri, option C doctor M S Swaminathan, option D Verghese Kurien. তাহলে ভারতের শ্বেত বিপ্লবের জনক কে? আমরা জানি শ্বেত বা সাদা, যেটাকে আমরা দুধ উৎপাদনের সাথে যুক্ত, তাহলে এই শ্বেত বিপ্লবের জনককে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ভার্গিস কুরিয়েন। এই ভার্গিস কুরিয়েন ইনি শ্বেত বিপ্লবের জনক। এছাড়াও আমরা যদি অপশানগুলোকে আর একটু ভালো করে দেখি, দেখো ডক্টর হিরালাল চৌধুরী, এই ডক্টর হিরালাল চৌধুরী ইনি কোন বিপ্লবের জনক? ইনি হলো নীল বিপ্লবের জনক। ডক্টর হিরালাল চৌধুরী ইনি নীল বিপ্লবের জনক। এই নীল বিপ্লব বলতে আমরা কি বিপ্লবকে বলি? নীল বিপ্লব হলো মৎস্য বিপ্লব। মৎস্য বিপ্লবকে আমরা নীল বিপ্লব বলি। এই নীল বিপ্লবের জনক হলো ডক্টর হিরালাল চৌধুরী। এরপরে আসি doctor Sam doctor M S Swaminathan. Doctor M S Swaminathan ইনি কিসের জনক? না, ইনি হলো সবুজ বিপ্লবের জনক। তাহলে ডক্টর এম এস স্বামীনাথন ইনি হলেন সবুজ বিপ্লবের জনক। তাহলে শ্বেত বিপ্লবের জনক হলেন ভার্গিস কুরিয়েন, সবুজ বিপ্লবের জনক হলো ডক্টর এম এস স্বামীনাথন, এবং নীল বিপ্লব বা মৎস্য বিপ্লবের জনক হলো ডক্টর হরিলাল চৌধুরী। এই ভার্গিস কুরিয়েন থেকে তোমাদেরকে আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলে রাখি, ভার্গিস কুরিয়েন যেমন শ্বেত বিপ্লবের জনক, তেমন কিন্তু হলুদ বিপ্লব, যেটাকে আমরা বলি তৈলবীজ বিপ্লব, সেই তৈলবীজ বিপ্লবের জনক কিন্তু ভার্গিস কুরিয়েন। শুধু ভার্গিস কুরিয়েন না, শম্ভু রামন তিনিও কিন্তু, শম্ভু রাবণ এবং ভার্গিস কুরিয়েন দুজনেই কিন্তু হলুদ বিপ্লবের জনক। হলুদ বিপ্লব হলো তৈলবীজ, তৈলবীজ কৃষি কৃষি ব্যবস্থা থেকে আমরা বলি হলুদ বিপ্লব। নেক্সট প্রশ্ন দেখো, নিম্নের কোন বায়ুদূষক গ্যাসের প্রভাবে মাথা ধরা, বমি বমি ভাব ইত্যাদি ক্ষতিকারক লক্ষণ প্রকাশ পায়? তাহলে নিম্নের কোন বায়ু দূষক গ্যাস, যেটা আমাদের বায়ুকে দূষণ করে, সেই বায়ু দূষণ গ্যাসের অতিরিক্ত যে প্রভাবটা যখন আমাদের উপর পড়ে তখন আমাদের মাথা ধরা, বমি বমি ভাব ইত্যাদি ক্ষতিকারক লক্ষণ প্রকাশ পায়। তাহলে কোন গ্যাস? অপশনে বলা হয়েছে ক্লোরিন, কার্বন মনোঅক্সাইড, ওজোন নাকি আর্সেনিক। তাহলে এখানে ছয়ের দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? এখানে সঠিক অ্যান্সার হলো কার্বন মনোঅক্সাইড। এই কার্বন মনোঅক্সাইড একটি বায়ু দূষক গ্যাস এবং এই গ্যাসের প্রভাবে কিন্তু আমাদের মাথা ধরা, বমি বমি ভাব ইত্যাদি ক্ষতিকারক লক্ষণগুলি প্রকাশ পায়। নেক্সট প্রশ্ন দেখো, কয়লা খনি অঞ্চলে শ্রমিকদের মধ্যে কোন রোগ লক্ষ্য করা যায়? তাহলে কয়লা খনি অঞ্চলে শ্রমিকদের মধ্যে কোন রোগ লক্ষ্য করা যায়? অপশানে বলা হচ্ছে ব্ল্যাক লাং, সিলিকোসিস, অ্যাজমা নাকি অ্যাসবেস্টোসিস। তাহলে কয়লা খনি অঞ্চলের শ্রমিকদের কোন রোগ লক্ষ্য করা যায় বা বেশি হওয়ার সম্ভাবনা থাকে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, ব্ল্যাক লাং, যেটি একটি ফুসফুসের রোগ। এর পাশাপাশি তোমাদেরকে বলে রাখি এখান থেকে, দেখো এই যে অ্যাসবেস্টিস, এই অ্যাসবেস্টিস রোগটা কিন্তু কাদের হয় বলতো? অ্যাসবেস্টিস রোগ হয় যারা অ্যাসবেস্টস শিল্প বা জাহাজ নির্মাণ বা সিমেন্ট শিল্পেও কাজ করে বা কাজের সাথে যুক্ত, তাদের কিন্তু এই অ্যাসবেস্টিস রোগটা হয়। যেমন ব্ল্যাক লাং এটি কয়লা খনি অঞ্চলের শ্রমিকদের ক্ষেত্রে দেখা যায়, তেমনই অ্যাসবেস্টিস, এই অ্যাসবেস্টিস রোগটা কিন্তু সিমেন্ট শিল্প বা জাহাজ নির্মাণ শিল্প শ্রমিকদের কিন্তু এই অ্যাসবেস্টিক রোগটা হয়ে থাকে। এরপরে আসি অ্যাজমা। অ্যাজমাটিক অ্যাজমা কোনো শ্রমিকদের ক্ষেত্রে বা কোনো পেশাগতভাবে এই রোগটি হয়ে থাকে না। এরপরে সিলিকোসিস, এই সিলিকোসিস রোগটি কাদের হয়ে থাকে? সিলিকোসিস রোগটি হয়ে থাকে যারা পাথর কাটার কাজ করে। কি বললাম? এই সিলিকোসিস রোগটি হয়ে থাকে যারা পাথর কাটায় কাজ করে। তাহলে ব্ল্যাক লাং যেটি কয়লা খনি অঞ্চলের শ্রমিকদের হয়ে থাকে, সিলিকোসিস যেটি যারা পাথরের কাজ করে, পাথর কাটে বা ভাঙে তাদের হয়ে থাকে, এবং অ্যাসবেস্টিস যারা অ্যাসবেস্ট শিল্প বা সিমেন্ট শিল্প বা জাহাজ নির্মাণ শিল্পে কাজ করে তাদের কিন্তু এই অ্যাসবেস্টিস রোগটি হয়ে থাকে। তাহলে তোমাদেরকে আমি কিন্তু অপশান অনুযায়ী বুঝিয়ে দিচ্ছি। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগছে। ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু তোমরা একটা করে কমেন্ট করবে এবং লাইক করতে ভুলবে না। নেক্সট ক্লাস, নেক্সট প্রশ্ন দেখো, ভারতের প্রাচীনতম তৈলখনি হলো। তাহলে ভারতের প্রাচীনতম তৈলখনি হলো, খুব গুরুত্বপূর্ণ আর ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। অপশানে কি কি বলা হয়েছে দেখো, ডিগবয়, নাহারকাটিয়া, বোম্বে হাই নাকি রানীগঞ্জ। তাহলে ভারতের প্রাচীনতম তৈলখনি কোনটি? না, এখানে সঠিক অ্যান্সার হবে অপশান এ, ডিগবয়। ডিগবয় হলো ভারতের প্রাচীনতম তৈলখনি, প্রাচীনও বলতে পারি বা প্রথমও বলতে পারি। প্রথম তৈলখনি হলো ডিগবয়। এই ডিগবয়টি কোন রাজ্যে অবস্থিত? ডিগবয়টি আছে আমাদের আসাম রাজ্যে। এই ডিগবয় থেকে কত সালে প্রথম তৈল উত্তোলন করা হয়েছিল বলতো? আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে। আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে এই ডিগবয় থেকে প্রথম তৈল বা তেল উত্তোলন শুরু হয়। এটি আসাম রাজ্যে অবস্থিত। নেক্সট দেখো, ইন্দিরা সাগর জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর উপর গড়ে উঠেছে? তাহলে ইন্দিরা সাগর জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর উপরে গড়ে উঠেছে? অপশানে বলা হয়েছে নর্মদা, তাপ্তি, তিস্তা নাকি তোরসা। তাহলে ইন্দিরা সাগর জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর উপরে গড়ে উঠেছে? এখানে সঠিক অ্যান্সার কি হবে? না, এখানে সঠিক অ্যান্সার হলো নর্মদা। অপশান এ এখানে সঠিক আছে। নর্মদা নদীর ওপরে কিন্তু আমাদের ইন্দিরা সাগর জলবিদ্যুৎ কেন্দ্রটি গড়ে উঠেছে। এই নর্মদা নদীটি কোন রাজ্যের মধ্যে অবস্থিত? নর্মদা নদীটি কোন রাজ্যের মধ্যে অবস্থিত? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে মধ্যপ্রদেশ। আমি মধ্যপ্রদেশকে শুধু এমপি লিখছি। এছাড়াও তোমরা বলো তো এই তাপ্তি নদী নদীর ওপরে একটি গুরুত্বপূর্ণ বাঁধের নাম, যেটি তাপ্তি নদীর ওপরে আছে। এই তাপ্তি নদীর ওপরে কিন্তু আমাদের উকাই বাঁধ দেখা যায়। এবং তিস্তাতে তিস্তা ব্যারেজ আছে। এই তিস্তাটা কোথায় আছে না আমাদের ওয়েস্ট বেঙ্গল বা সিকিমের মধ্যে এটা যোগসূত্র স্থাপন করছে। এবং তোরসা, তোরসা হলো একটি উত্তরবঙ্গের নদী। তাহলে ইন্দিরা সাগর জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর উপর গড়ে উঠেছে না নর্মদা, যেটি মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। এবং তাপ্তিতে তাপ্তি নদীর উপর কিন্তু খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো উকাই বাঁধ। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের কোন অভয়ারণ্যে গাধা সংরক্ষণ করা হয়? অপশান এতে বলেছে Askot, option B Kalesar, option C wild ass, option D Bansi. তাহলে ভারতের কোন অভয়ারণ্যে গাধা সংরক্ষণ করা হয়? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ওয়াইল্ড অ্যাস। এই ওয়াইল্ড অ্যাস অভয়ারণ্যে গাধা সংরক্ষণ করা হয়। তোমাদেরকে বলে রাখি, ক্লাসের শেষে কিন্তু আমি এই ক্লাসের পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তোমরা যারা এখনও আমাদের টেলিগ্রামে যুক্ত হওনি তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশানে থাকবে, তোমরা সেখান থেকে জয়েন হয়ে যেতে পারো। পরবর্তী প্রশ্ন দেখো, গোয়া, দমন এবং দিউ পর্তুগিজদের অধীন থেকে স্বাধীন হয় কত সালে? অপশানে বলা হয়েছে উনিশশো একষট্টি সালে, উনিশশো একান্ন সালে, উনিশশো একাত্তর সালে নাকি উনিশশো একাশি সালে। তাহলে গোয়া, দমন, দিউ পর্তুগিজদের অধীন থেকে স্বাধীন হয় কত সালে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালে গোয়া, দমন, দিউ পর্তুগিজ থেকে কিন্তু স্বাধীন হচ্ছে। পরবর্তী প্রশ্ন দেখো, আপেক্ষিক তত্ত্ব প্রদান করেছিলেন কোন বিজ্ঞানী? তাহলে আপেক্ষিক তত্ত্ব প্রদান করেছিলেন কোন বিজ্ঞানী? অপশানে বলা হয়েছে ডারউইন, নিউটন, আইনস্টাইন নাকি মেন্ডেলিভ। তাহলে আপেক্ষিক তত্ত্ব প্রদান করেছিলেন কোন বিজ্ঞানী বা আপেক্ষিক তত্ত্বের জনককে? না, এখানে সঠিক অ্যান্সার কি হবে?
এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, আইনস্টাইন। আইনস্টাইনই হলো আপেক্ষিক তত্ত্বের জনক। এরপরে তোমরা বলো তো ডারউইন, ডারউইন কোন তত্ত্বের জনক? বা নিউটন, নিউটন বা মেন্ডেলিভ, এরা প্রত্যেকেই কোন কোন তত্ত্বের সাথে জড়িত? দেখো, ডারউইন হলো বিবর্তন তত্ত্বের জনক। কি বললাম? ডারউইন বিবর্তন তত্ত্বের জনক। নিউটন, নিউটন হলো গতি ও মহাকর্ষ সূত্রের জনক। তেমনভাবে মেন্ডেলিভ, মেন্ডেলিভ হলো পর্যায় সারণীর জনক। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন রাজ্যে টোডা উপজাতি লক্ষ্য করা যায়? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, টোডা উপজাতি। এই টোডা উপজাতি কোন রাজ্যে অবস্থিত? অপশানে বলা হচ্ছে বিহার, তামিলনাড়ু, কেরল নাকি তেলেঙ্গানা। তাহলে টোডা উপজাতি কোন রাজ্যে অবস্থিত? না, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, তামিলনাড়ুর নীলগিরিতে কিন্তু আমরা টোডা উপজাতি দেখতে পাই। এর পাশাপাশি তোমাদেরকে বলে রাখি, ভারতের বৃহত্তম উপজাতি কোনটি? বলো, ভারতের বৃহত্তম উপজাতি কোনটি? ভারতের বৃহত্তম যে উপজাতি সেটি হলো কিন্তু ভিল উপজাতি। এই ভিল উপজাতি কোথায় থাকে? না, ভিল উপজাতি দেখা যায় রাজস্থান, মধ্যপ্রদেশ, মুম্বাই, গুজরাট, রাজস্থানে। তাহলে কি বললাম? ভারতের বৃহত্তম উপজাতি হলো ভিল উপজাতি। এবং ভারতে যদি আমরা দ্বিতীয় বৃহত্তম উপজাতি দেখি সেটা হলো সাঁওতাল উপজাতি। সাঁওতাল উপজাতি কোথায় আছে? না ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা। তাহলে আরেকবার বলে দিচ্ছি, টোডা উপজাতি দেখা যায় তামিলনাড়ুতে। এবং আমাদের ভারতের সবথেকে বড় বা বৃহত্তম যে উপজাতি সেটি হলো ভিল উপজাতি। এই ভিল উপজাতি আছে মধ্যপ্রদেশ, মুম্বাই, গুজরাট, রাজস্থান। এরপরে যেটা আসে দ্বিতীয় বৃহত্তম উপজাতি সেটা হলো সাঁওতাল উপজাতি। এই সাঁওতাল উপজাতি দেখা যায় ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা। আর টোডা উপজাতি যেটি পরীক্ষায় আসে সেটি হলো তামিলনাড়ুর নীলগিরিতে। পরবর্তী প্রশ্ন দেখো, A century is not enough গ্রন্থটি কার আত্মজীবনী? A century is not enough গ্রন্থটি কার আত্মজীবনী? অপশানে বলা হয়েছে সুনীল গাভাস্কর, মিলখা সিং, কপিল দেব নাকি সৌরভ গাঙ্গুলি। তাহলে a century is not enough গ্রন্থটি কার লেখা বা গ্রন্থটি কার আত্মজীবনী? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলি কিন্তু আত্মজীবনী হলো a century is not enough. এরপর তোমাদেরকে বলি সুবিস সুনীল গাভাস্কার। এই সুনীল গাভাস্কারের আত্মজীবনী কি বলতো? Sunny day. এরপরে আসি মিলখা সিং। মিলখা সিং এরও একটি আত্মজীবনী আছে, সেটি হলো the race of my life. কি বললাম? মিলখা সিং এর আত্মজীবনী হলো the race of my life এবং সুনীল গাভাস্কারের হলো সানি ডে।
পরবর্তী প্রশ্ন দেখো, কলকাতায় মেট্রো রেল চালু হয়, অপশানে বলা হয়েছে উনিশশো চুরাশি সালে, উনিশশো ছিয়াশি সালে, উনিশশো অষ্টআশি সালে নাকি উনিশশো উননব্বই সালে। তাহলে কলকাতায় মেট্রো রেল চালু হয় কবে? আমরা জানি ভারতের প্রথম মেট্রো রেল চালু হয় সেটি হলো কলকাতায়। তাহলে ভারতের প্রথম মেট্রো রেল চালু হয় কত সালে বা কোথায়? সেটা হলো কলকাতায়, কিন্তু কত সালে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, উনিশশো চুরাশি সালে। উনিশশো চুরাশি সালে চব্বিশে অক্টোবর, উনিশশো চুরাশি সালে চব্বিশে অক্টোবর ভারতের প্রথম মেট্রো রেল চালু হয়। সেটা কোথা থেকে কোথায় না এসপ্ল্যানেড থেকে ভবানীপুর, যার বর্তমান নাম হলো মহানায়ক উত্তম কুমার। তাহলে প্রথম কলকাতায় মেট্রো রেল চালু হচ্ছে উনিশশো চুরাশি সালে চব্বিশে অক্টোবর, এসপ্ল্যানেড থেকে ভবানীপুর, যার বর্তমান নাম হলো মহানায়ক থেকে উত্তম কুমার। এরপরে যদি আমরা আসি, দ্বিতীয় মেট্রো রেল চালু হয়েছিল সেটা হলো দিল্লিতে। কলকাতার পরে যেখানে কলকাতার পরে যে মেট্রো রেল চালু হয় সেটি হলো দিল্লিতে। দিল্লিতে চালু হয়েছিল দু হাজার দুই সালে। পরবর্তী প্রশ্ন দেখো, ষোলো দাগের প্রশ্ন, এটি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে রাখা হয়েছে। দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে কোন general insurance company health alpha নামক একটি স্বাস্থ্য বীমা প্ল্যান চালু করেছে? এটা তোমাদের দু হাজার পঁচিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটি প্রশ্ন। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হবে? অপশানে বলা হয়েছে S B I general insurance, Tata A I G general insurance, Bajaj general insurance নাকি কোটাক মহিন্দ্রা জেনারেল ইন্স্যুরেন্স। তাহলে দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসে general insurance company health alpha নামক একটি স্বাস্থ্য বীমা প্ল্যান চালু করেছে, এটি কোন জেনারেল ইন্স্যুরেন্স? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, S B I general insurance দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসে হেলথ আলফা নামক একটি স্বাস্থ্য বীমা প্ল্যান চালু করেছে। পরবর্তী প্রশ্ন দেখো, সতেরো দাগের প্রশ্ন, তোমাদের এনপিএ এনপি জানো তোমরা, এনপিএ দু হাজার কুড়ি জাতীয় শিক্ষানীতি তোমাদের সিলেবাসে আসে। এখান থেকে একটি প্রশ্ন রাখা হয়েছে আজকে প্র্যাকটিস সেটে, সেটি হলো এনপি দু হাজার কুড়ি অনুযায়ী পেশাভিত্তিক শিক্ষা, যেটাকে আমরা বলছি ভোকেশনাল এডুকেশন, কত শতাংশ শিক্ষার্থীর কাছে পৌঁছানোর লক্ষ্য করা হয়েছে? তাহলে এনপিআর দু হাজার কুড়ি অনুযায়ী পেশাভিত্তিক শিক্ষা ভোকেশনাল এডুকেশন কত শতাংশ শিক্ষার্থীর কাছে পৌঁছানোর লক্ষ্যে করা হয়েছে? অপশানে বলা হয়েছে তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট নাকি ষাট পার্সেন্ট। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে এমপিএ দু হাজার কুড়ি অনুযায়ী পেশাভিত্তিক শিক্ষাকে ফিফটি পার্সেন্ট শতাংশ শিক্ষার্থীর কাছে পৌঁছানোর লক্ষ্য করা হয়েছে।
এখান থেকে যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমি তোমাদেরকে বলবো, দেখো লক্ষ্য, এই এনপি দু হাজার কুড়ি লক্ষ্য হলো দু হাজার পঁচিশ সালের মধ্যে স্কুল ও উচ্চশিক্ষা অন্তত পঞ্চাশ পার্সেন্ট শিক্ষার্থীকে পেশাভিত্তিক শিক্ষা প্রদানের লক্ষ্য। উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের কারিগরি দক্ষতা ও কর্মসংস্থানের যোগাযোগ যোগ্যতা বৃদ্ধি করা। পদ্ধতি, স্কুল ও কলেজ স্তরে কারিগরি ও প্রফেশনাল কোর্স চালু করা। কেন্দ্রীয় থিম যেটা ছিল সেটা হলো পড়াশোনা ও কাজের দক্ষতা একসাথে শেখানো, স্কিল ইন্ডিয়াকে শক্তিশালী করা। পরবর্তী প্রশ্ন দেখো, আঠারো দাগের প্রশ্ন কি বলেছে, আট বিটের সংকলনকে বলা হয়। তাহলে আট বিট, এটা কিন্তু আট আছে, আট বিটের সংকলনকে কি বলা হয়? অপশনে বলা হয়েছে বাইট, রেকর্ড, ওয়ার্ড নাকি নিবেল। তাহলে আট বিটের সংকলনকে কি বলা হয়? না, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, এক বাইট বলা হয়। আট বিটের সংকলনকে এক বাইট বলা হয়। এখান থেকে তোমাদের আমি পুরোটা ডিটেলসে কম্পিউটার থেকে দেখো রেখেছি, দেখে নাও। এক বিট, যদি আমরা এক বিটের কথা বলি তখন এক বিট বাউন্ডারি ডিজিট বলা হচ্ছে এবং আট বিট, সরি চার বিটস, চার বিটসকে আমরা বলি এক নিবল, চার বিটসকে আমরা বলি এক নিবেল এবং আট বিটকে আমরা বলি এক বাইট, যেটা আমাদের প্রশ্নে আছে। এরপরে দেখো এক কিলোবাইট বা এক কেবিকে আমরা বলি হাজার চব্বিশ বাইট, এক মেগাবাইট বা এমবিকে আমরা বলি হাজার চব্বিশ কিলোবাইট এবং এক গিগাবাইট যেটাকে বলি এক জিবি সেটা হলো একশো হাজার চব্বিশ মেগাবাইট এবং এক টেরাবাইট সেটা হলো হাজার চব্বিশ গিগাবাইট। পরবর্তী প্রশ্ন দেখো, উনিশশো দাগের প্রশ্ন, তোমাদের আবিষ্কার থেকে প্রশ্নটা, বারকোড পদ্ধতি প্রথম আবিষ্কার করেন কে? আমি কিন্তু তোমাদের আবিষ্কারের ওপরে একটি ডিটেলসে ক্লাস করিয়েছি, তাতে বিজ্ঞানের সমস্ত আবিষ্কারক এবং আবিষ্কারকের নাম ডিটেলসে ক্লাস আছে, তোমরা অবশ্যই আগের ক্লাসগুলো কিন্তু দেখে নেবে, থিওরি ক্লাসগুলো। তাহলে বারকোড পদ্ধতি প্রথম আবিষ্কার করেন কে? অপশানে কি কি বলেছে? Norman Joseph Woodland, John McCarthy, John Berger নাকি ডেভিড বার্টলি? তাহলে উনিশশো দাগের প্রশ্নের সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? বারকোড পদ্ধতি প্রথম আবিষ্কার করেন কে? না, এখানে সঠিক অ্যান্সার হবে option A, Norman Joseph Woodland. এই নরম্যান জোসেফ উডল্যান্ড বারকোড পদ্ধতি প্রথম আবিষ্কার করেছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, আজকের শেষ প্রশ্ন, নিম্নলিখিত কোন স্তূপটি অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত? তাহলে নিম্নলিখিত কোন স্তূপটি অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত? অপশানে বলা হয়েছে ভারাহুত স্তূপ, চৌখান্ডি স্তূপ, অমরাবতী স্তূপ নাকি পেশোয়া স্তূপ। তাহলে কোন স্তূপটি এর মধ্যে যেটি অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, অমরাবতী স্তূপ, যেটি অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। তোমরা এখান থেকে অমরাবতীর অ এবং অন্ধ্রপ্রদেশের অ এই দুটোর সাথে কিন্তু যুক্ত করে এইটা এই স্তূপটাকে মনে রাখতে পারো। এছাড়া আমি তোমাদেরকে বলে দিই, এই ভারাহুত স্তূপ, এই ভারাহুত স্তূপটি কোথায় আছে?
দেখো ভারাহুত স্তূপ এটি তোমাদের আছে মধ্যপ্রদেশে, এমপি মধ্যপ্রদেশে। এবং চৌখান্ডি স্তূপ এটি তোমাদের আছে রাজস্থান, মুম্বাই। কি বললাম? চৌখান্ডি স্তূপটি আছে রাজস্থান এবং মুম্বাই। এবং অমরাবতী স্তূপ যেটা তোমাদের অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত, এবং পেশোয়া স্তূপ এটা কিন্তু পাকিস্তান এবং পেশোয়ায় অবস্থিত। তাহলে পেশোয়া স্তূপ কোথায় আছে? এটি পাকিস্তান এবং পেশোয়ায় অবস্থিত। তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। আজকে কুড়িটা প্রশ্নে তোমাদের স্কোর কত হলো অবশ্যই কমেন্টে জানাও, এবং আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো, এরকম ক্লাস তোমরা আরও চাও কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাও। ক্লাসের শেষে আমি পিডিএফটা কিন্তু তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে আজকের ক্লাসের পিডিএফ পেয়ে যাবে, তাই সবাই যুক্ত হয়ে যেও। দেখা হবে নেক্সট ক্লাসে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you.